হ্যালো আমার প্রিয় অডিয়েন্স, আজকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটি কন্টিনিউ করে দেখবেন কাঠের ডিজাইনগুলি। আজকে অনেক সুন্দর সুন্দর কাঠের ডিজাইনগুলি নিয়ে চলে আসলাম আপনাদের পাশে। আপনারা যদি ঘর সাজাতে চান, আজকের ভিডিওটি আপনাদের জন্য একদম পারফেক্ট একটি ভিডিও। আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। লাইক করতে বন্ধুরা ভুলবেন না, লাইক করলে মোটিভাই হই ভিডিও বানাবার আগ্রহী বেড়ে যায়। পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। আজকের ভিডিওতে আশা করি আপনাদের কাঙ্ক্ষিত মডেলটি আজকে খুঁজে পেয়ে যাবেন। আপনারা যদি একটি কাঠ বানাতে চান, আজকের ভিডিওটি কন্টিনিউ করে আপনাদের মডেলটি আপনারা চয়েস করে নিতে পারেন। আজকে আপনারা এই স্ক্রিনে দেখতে পারছেন নাইস ডিজাইনের কাঠগুলি আজকে তুলে ধরলাম আপনাদের পাশে। আপনারা একটি কাঠ চয়েস করে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, নয়তো যদি কিছুদিন পরে বানাতে চান ভিডিওটি শেয়ার করে আপনার ফোনেতে রেখে দেন, যে কোনো সময় আপনারা এই কাঠগুলি বানিয়ে নিতে পারেন। আজকের ভিডিওতে যে কাঠগুলি আপনাদের সামনে তুলে ধরলাম, ছয় ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট। আপনাদের পছন্দ মতে, আপনাদের চাহিদা মতে আপনারা কাঠটি বানিয়ে নেবেন। আপনাদের যে সাইজ আপনাদের রুমেতে পড়ে সেই সাইজ মতে আপনারা কাঠটি বানিয়ে নেবেন। বিভিন্ন ধরনের কাঠ দিয়ে কাঠটি বানানো যায়। আপনাদের চয়েস মতে একটি কাঠ চয়েস করে আপনারা কাঠগুলি বানাতে পারেন। আপনার বাসা সৌন্দর্য বানাবো বাড়াবার জন্য একটি টেকসই ও মজবুত গ্যারান্টিযোগ্য একটি কাঠ যদি আপনারা বানাতে চান তাহলে আমি বলবো চিটাগাং সেগুন কাঠ বাছাই করতে পারেন। যদি এর চেয়েও অনেক উন্নত মানের লাইফ গ্যারান্টি হিসাবে আপনারা একটি কাঠ বানাতে চান, বার্মাটিক সেগুন কাঠ আপনাদের কাঠেতে ইউজ করতে পারেন। একদম লাইফ গ্যারান্টি আপনারা এই কাঠগুলি ইউজ করতে পারবেন। বার্মাটিক সেগুন কাঠ দিয়ে যদি আপনারা যদি কাঠগুলি বানান তাহলে আপনাদের প্রাইস অনেক বেশি পড়ে যাবে। বার্মাটিক সেগুন কাঠের কাঠ যদি আপনারা বানান অনেক বেশি প্রাইস পড়বে, কিন্তু তার চেয়ে কম রেটের মধ্যে যদি আপনারা চিটাগাং সেগুন কাঠ দিয়ে বানান তাও আপনাদের টেকসই মজবুত একটি কাঠ আপনার বাসার জন্য আপনারা বানাতে পারবেন। কিন্তু চিটাগাং সেগুন কাঠের মধ্যে ফল ইউজ করবেন না, তাহলে আপনারা লাইফ গ্যারান্টি হিসাবে আপনারা একটি কাঠ ইউজ করতে পারবেন। ফার্নিচারের যে কোনো বিষয় কোনো কিছু যদি জানতে চান আমার কাছ থেকে আপনারা জানতে পারেন, একটি কমেন্ট করে আমার কাছ থেকে জেনে নিতে পারেন। এ টু জেড রেট থেকে শুরু করে যে কোনো বিষয় আমার কাছ থেকে জানতে পারেন। নতুন নতুন ডিজাইন যদি আপনারা খুঁজে থাকেন যে কোনো ফার্নিচারের, আমার চ্যানেলটি ঘুরে আসতে পারেন। আপনাদের চাহিদা মতে আপনারা একটি ফার্নিচার বানাতে পারেন। আমার চ্যানেল থেকে ঘুরে এসে আপনারা চয়েস করতে পারেন কোন ফার্নিচারটি আপনার প্রয়োজন। অসংখ্য ভিডিও পেয়ে যাবেন আমার এই চ্যানেলে। ভালো লাগলে আমার চ্যানেলটি ঘুরে আসুন। আপনারা যদি কাঠ ফার্নিচারের প্রতিনিয়ত যদি ডিজাইনগুলি দেখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়তই এই চ্যানেলে একটি করে ডিজাইন ভিডিও দেওয়া হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ধন্যবাদ।